যারা নতুন পাসপোর্ট করতে চান তাদের জন্য যেমন আজকের ভিডিওটা দরকারি, ঠিক তেমনিভাবে যারা পাসপোর্ট রিনিউ করবেন বা পাসপোর্টের ভুল সংশোধন করবেন তাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। কারণ যারা রিনিউ করে এবং পাসপোর্টের ভুল সংশোধন করে তারাই সবচেয়ে বেশি ভুল করে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে পাসপোর্ট অফিসে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট বা ছবি দিতে যাবেন সেখানে আপনাকে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আবার এই পাসপোর্টের অনলাইনে আবেদন যখন পূরণ করবেন সেখানে আপনাকে কোন কোন ডকুমেন্টসগুলো দেওয়া উচিত আর কোনগুলো দিলে আপনি বিপদে পড়তে পারেন, এই পুরো বিষয়টি আপনাকে আমি এখন ক্লিয়ার করব। আপনি যদি প্রথমবার পাসপোর্ট করেন, সেখানে আপনি যদি বিবাহিত দেখান তাহলে কিন্তু আপনাকে আপনার কাবিন নামার কপি সেখানে দেখাতে হবে এবং সেটার ফটোকপি নিয়ে যেতে হবে, অরিজিনাল কপিও লাগবে। যদি আপনি তালাকপ্রাপ্ত দেখান তাহলে সে তেমনিভাবে তালাক নামার কপি লাগবে। আর যারা পাসপোর্ট রিনিউ করে বা ভুল সংশোধন করে তারা যে কাজটা করে, আগে হয়তো অবিবাহিত দেখিয়েছিল, এখন বিয়ে করেছে বিবাহিত দিয়েছে। তো বিবাহিত দেখার দেখানোর কারণে কিন্তু আপনাকে পাসপোর্ট অফিসে এখন আবার নতুন করে সেই কাবিন নামার কপি দেখাতে হবে, বা যদি আপনি তালাকপ্রাপ্ত দেখান তাহলে তালাক নামার কপি দেখাতে হবে। আশা করি এই পুরো বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। যদি অবিবাহিত হয় তাহলে কিন্তু নতুন বা পুরাতন কারো কোনো সমস্যা নেই। দুই নাম্বার যে ভুলটা করে পেশার ক্ষেত্রে, আপনি হয়তো শিক্ষকতা করেন, তো আপনি যে শিক্ষক সেটা প্রমাণস্বরূপ আপনাকে আইডি কার্ড সেখানে দেখাতে হবে। বা আপনি যদি প্রাইভেট সার্ভিস করেন তাহলে আপনি কোন অফিসে চাকরি করেন সেই অফিসের আপনার যে আইডি কার্ড সেই আইডি কার্ড কিন্তু পাসপোর্ট অফিসে দেখাতে হবে। বা আপনি যদি অন্য কোনো চাকরি করেন, অন্য কোনো পেশায় আছেন, সেই পেশার এগেনস্টে আপনাকে ডকুমেন্টস দেখাতে হবে। তো এই বিষয়টা কিন্তু অনেকেই ভুলে যায়, সেটা যে যার মতো দিয়ে দেয়, কিন্তু পাসপোর্ট অফিসে এই তথ্য নিয়ে যায় না। আর একটা পয়েন্ট নিয়ে সবচেয়ে বেশি মানুষ কনফিউশনে থাকে যে আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা কি একটাই দেব নাকি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা আলাদা দিতে পারবো। আপনি ধরেন আপনি ঢাকায় থাকেন, আপনার স্থায়ী ঠিকানা অন্য জেলায়, তো আপনি যদি ঢাকার ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে দেন তাহলে আপনার এই বর্তমান ঠিকানার কাছাকাছি যে পাসপোর্ট অফিস আছে সেই পাসপোর্ট অফিসে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি দিতে পারবেন। যদি আপনি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একটাই দেন তাহলে কিন্তু আপনার সেই নিজের জেলায় মানে স্থায়ী ঠিকানায় গিয়ে সেই পাসপোর্ট অফিসে গিয়ে আপনার এই ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি যদি বর্তমান ঠিকানা দেন তাহলে পাসপোর্ট পাসপোর্টে কোন ঠিকানা আসবে? আপনি বর্তমান ঠিকানার জায়গায় বর্তমান ঠিকানা যদি দেন তাহলে আপনার পাসপোর্টে আপনার সেই স্থায়ী ঠিকানায় আসবে, কোনো অসুবিধা নেই। নতুন পাসপোর্ট করলে অবশ্যই আপনার পাসপোর্টের সকল তথ্য এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেন তাহলে সেই জন্ম নিবন্ধন অনুযায়ী সকল তথ্য সঠিকভাবে পূরণ করবেন। আর যদি আপনি পাসপোর্ট রিনিউ করেন বা ভুল সংশোধন করেন তখন এনআইডি কার্ডে উল্লেখ আছে যে সমস্ত তথ্য সেগুলো পাসপোর্টে যদি ঠিকঠাকভাবে না থাকে আগের পাসপোর্টে, আপনি নতুনভাবে সেই এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য দিয়ে দিবেন। প্রয়োজনে আপনি একটা ভুল সংশোধনী ফর্ম ডাউনলোড করে সেই ভুল সংশোধনীতে আগের তথ্য আর নতুন তথ্য লিখে সেটা পাসপোর্ট অফিসে দিয়ে দেবেন, তাহলে আপনার নতুন পাসপোর্টে এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য চলে আসবে। আরেকটা বিষয় হলো, আপনি যদি ভেরি আর্জেন্ট পাসপোর্ট ডেলিভারি নিতে চান, মানে তিন দিনের ডেলিভারি যদি নিতে চান পাসপোর্ট, তাহলে কিন্তু আপনাকে এই পাসপোর্টের আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দিতে হবে। আপনি যদি নিজে থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দেন পাসপোর্ট অফিসে তাহলে তিন দিনই ডেলিভারি পাবেন, তা না হলে কিন্তু এটা ডেলিভারি পেতে আপনার দেরি হতে পারে। আর আরেকটা হলো, আপনি পাসপোর্ট অফিসে যখন যাবেন সেখানে অবশ্যই এনআইডি কার্ডের অরিজিনাল কপি নিয়ে যাবেন, সাথে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন, কোনো প্রকার ছবি আপনাকে নিতে হবে না। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে জন্ম নিবন্ধনের অরিজিনাল কপি নিয়ে যাবেন। আর আপনি যদি পাসপোর্ট রিনিউ করেন তখন আপনাকে অবশ্যই সেই পুরনো পাসপোর্ট পাসপোর্ট রিনিউ করার সময় বা পাসপোর্টের ভুল সংশোধন করার সময় আপনার পুরনো পাসপোর্টটা অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। পাশাপাশি প্রথম পেজের যে ফটোকপি সেই ফটোকপি আপনি নিয়ে যাবেন। যদি সেই আগের পাসপোর্ট হারায় গিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি থানায় জিডি করবেন, সেই জিডির অরিজিনাল কপিটা নিয়ে যাবেন এবং পুরনো পাসপোর্টের ফটোকপি আপনাকে নিয়ে যেতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আপনি যখন পাসপোর্টের আবেদন ফর্ম পূরণ করবেন সেখানে আপনি কোন দিন পাসপোর্টের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি দিতে চান সেই ডেটটা যদি আপনি নিজে থেকে সেট করেন, মানে আপনি যদি ডেট নিজে থেকে সেট করেন তাহলে আপনাকে সেই ডেটে অবশ্যই যেতে হবে। সেই ডেট পার করে যদি আপনি যান পাসপোর্ট অফিসে তাহলে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট ছবি দিতে পারবেন না, আপনার কিন্তু এই আগের পাসপোর্ট আবেদনটা পুরোটাই বাদ বাদ হয়ে যাবে। তো এরপরে যদি আপনাদের পাসপোর্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনি আমার কমেন্টে জানাতে পারেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিব। আমাদের পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।